খোলা রাখার নির্দেশ উপেক্ষা করে তালাবদ্ধ কুশঙ্গল নিকারিপাড়া প্রাথমিক বিদ্যালয়। ঈদুল আজহা উপলক্ষে সরকার ঘোষিত বিশেষ প্রজ্ঞাপন অনুযায়ী 17ই মে শনিবার দেশের সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকার কথা থাকলেও নলছিটি উপজেলার 50 নম্বর নিকারিপাড়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল সম্পূর্ণ ভিন্ন চিত্র। সকাল 11টায় বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলতে দেখা যায়। শিক্ষার্থী কিংবা শিক্ষক কারোরই উপস্থিতি ছিল না। স্থানীয়রা জানান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ SM Selim দীর্ঘদিন ধরে বরিশাল থেকে যাতায়াত করেন এবং প্রায়ই বিদ্যালয়ে অনুপস্থিত থাকেন। অনিয়ম নিয়ে কেউ মুখ খুললে তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন বলেও অভিযোগ রয়েছে। স্থানীয় অভিভাবক মেহেদী হাসান বলেন, স্কুলে ভবন আছে কিন্তু শিক্ষা নেই। বাধ্য হয়ে সন্তানদের অন্যত্র পড়াচ্ছি, যদিও এই স্কুল আমাদের বাড়ির একদম পাশে। বেলা 12টার দিকে সহকারী শিক্ষক ফেরদৌস সর্দার বিদ্যালয়ে আসেন এবং জানান, সকালে আমরা হাজিরা খাতায় স্বাক্ষর করে চলে গিয়েছি। দুপুর 12টা 58 মিনিটে বিদ্যালয়ের চাবি নিয়ে হাজির হন দপ্তরি মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেন, স্যারেরা না থাকলে আমি একা কি করব। প্রধান শিক্ষক SM Selim দুপুর 1টার দিকে বিদ্যালয়ে এসে জানান, সকালে এসে হাজিরা দিয়ে আমি মেয়েকে বরিশাল সদর গার্লস স্কুল থেকে বাসায় দিয়ে এসেছি, এখন এসে পৌঁছেছি। তার এমন দায়সারা উত্তরে ক্ষুব্ধ হন অভিভাবকরা। এ সময় অভিভাবক এরশাদ আলী অভিযোগ করেন, প্রধান শিক্ষকের স্বেচ্ছাচারিতা ও অনিয়মের কারণে আমাদের সন্তানদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। পরে বিদ্যালয়ের লাইব্রেরিতে অভিভাবকরা প্রধান শিক্ষক সহ অন্যান্যদের বিরুদ্ধে প্রকাশ্য ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, নিয়মিত উপস্থিতি না থাকা, দায়িত্বে অবহেলা ও অনিয়মের মতো নানা অভিযোগ রয়েছে শিক্ষকের বিরুদ্ধে। এ বিষয়ে জানতে চাইলে সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, আমরা অভিযোগের বিষয়টি জানতে পেরেছি, যথাযথ তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। Nalchity post news desk.
Duty কালে মনে হয় ওই স্যারে আয় একটু এক আধা ঘন্টা এক ঘন্টা আগে। হ্যাঁ স্যার, এরা কয়টায় আর কয়টায় যায়?
এরা কারা?
এই শান্তা স্যারে, এই স্যারে স্যারে।
এ স্যারে কি হেডমাস্টার স্যারে?
হ্যাঁ হ্যাঁ।
আসে না স্কুলে?
আসে। নিম ছাড়া যদি 1টাটা যদি 4টার স্কুল হয়ে যদি 12টায় বন্ধ করে দেয়।
এখানে জেলে পাড়া, নিকেরি পাড়া, ঠিক আছে? এখানে মানুষ তেমন একটা শিক্ষিত না, এই জন্য এখানে 11টা না 12টায় কেউ প্রতিবাদ করবে এমন কোনো লোক নাই। যদি প্রতিবাদ করে হেগো পরে আলটিমেটাম নেওয়া হয়, সরাসরি কথা। এখানে হেডমাস্টারের কোনো গুরুত্ব দেয় না, কেউ 10টায় কেউ 11টায়, যার যা ইচ্ছে মতন। এটা স্কুল না, এটা হচ্ছে গরু ছাগল পালার হচ্ছে উত্তম। বর্তমানে গরু ছাগল পাললে এটা ভালো হয়।
স্কুলটার নাম কি?
এটা হচ্ছে কুসুমগাল নিকেরিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
50 নং।
হ্যাঁ, 50 নং, 5 নং।
শিক্ষকরা কি হেডমাস্টার সঠিক টাইমে আসে?
হেডমাস্টার সঠিক টাইমে আসে বলতে আয় 11টা 12টা আয়, আয় ঘুরে দিয়ে যায়, এত কোনো কাম নাই। এখন বর্তমান যে পরিস্থিতি, এখানে পোলাপান তো পড়াইবে না, এটা আমার উচিত সরকার এটা তালাবদ্ধ করে দেওয়া উচিত।
মাস্টার এতক্ষণ অনেক বড় বড় কথা কইছে, এই আমরা লাইফে দেখেন যে তালা কি দেওয়া না খোলা। যদি ভালো পাবলিক হলে তো দেখবেন তালা খোলা, আর যদি অন্ধ হয় তাহলে দেখবেন না।
বেলা বাজে এখন 11টা 30 মিনিট।
11:58 বাজে এখন।
11টা 58 বাজে, তালা দেওয়া আছে, স্কুলের এই অফিস কক্ষের সামনেই আছে। আর যদি ছাত্রছাত্রী ঢুকতে চাইলে মানে তালা।
আপনার হেডমাস্টার ফোন ধরে নাই।
আপনার কি নাম?
আমরা এই স্কুলের কাছাকাছি ছিলাম।
স্বাক্ষর দেয়া কি কাম শেষ?
এরপর দেখা গেছে ছাত্রছাত্রী ছিল, ঠিক আছে।
আপনার সহকারী শিক্ষক না? আপনার কি নাম?
আরে ওনার কি হেডমাস্টার সব,
আমি হেডমাস্টারের সাথে যোগাযোগ করব।
না উনি শিক্ষক না, যাক, উনি কি?
উনি শিক্ষক হইলে ওনার কথা চলে, চলে হেডমাস্টারের কথা।
এই যে তালাবদ্ধ।
স্যার, আমরা এই স্বাক্ষর করছি
আপনি স্বাক্ষর
স্কুল বন্ধ
স্যার, স্বাক্ষর করার পরে
করলেন কা?
হ্যাঁ,
আমরা স্কুলের হেডমাস্টার স্যার এবং আমি এই স্কুলে কাজ বাজ করছি এই জায়গায়, ঠিক আছে।
এই স্কুলে পরে কে যায় এখানে?
এরপর আপনার মহাসাব প্রহরী কই, দাপ্তরি কই?
তাহলে 10টা 11টার ভিতরে আটকাই চলে গেছেন।
ফোন দেন তারে।
দপ্তরি কই আপনার?
আসতে আসতে স্যার।
11টার সময় স্কুল বন্ধ দিলেন, 11টার সময় স্কুল বন্ধ দিয়ে দিলেন স্যার।
না, বন্ধ দিতে পরীক্ষা চলে তো, আর আজকের হঠাৎ করে গভর্নমেন্ট রাখছে, ঘুরে গেলে জানে না পরীক্ষা প্রোগ্রাম নাই আজকে।
আপনি বরিশালই চলে গেছিলেন
কাছাকাছি গেছিলাম, বোয়ালিয়া বোয়ালিয়া পর্যন্ত ছিলাম।
কাছাকাছি?
বোয়ালিয়া নিয়ম নাই এদেশে, নিয়ম কি শোনেন, আমার কথা শোনেন, বসেন একদিন চা খাই তারপর কথা বলি।
এইটা কি স্যার, এটা কি নিয়ম স্যার? আসেন স্কুলে আসেন।
যে বিধি মোতাবেক ব্যবস্থা, এটা আমরা নেব ইনশাল্লাহ, অচিরেই দ্রুতের মধ্যে।